ফের পরিযায়ী শ্রমিকের মৃত্যু বীরভূমের লাভপুরে। লাভপুর বিধানসভা চৌহাট্টা মহদরি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ধনডাঙ্গা গ্রামে এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু ঘিরে চাঞ্চল্য। পরিযায়ী শ্রমিকের নাম শেখ নাসিম, বয়স মাত্র ২৫ বছর। চেন্নাইয়ে রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে ছাদ থেকে পড়ে মৃত্যু হয় পরিযায়ী শ্রমিকের। ৬ মাস আগে রাজমিস্ত্রির কাজ করতে চেন্নাইয়ে পাড়ি দেন লাভপুরের পরিযায়ী শ্রমিক শেখ নাসিম। এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। পরিবারে অভাব অনটন কাটানোর জন্যই রাজমিস্ত্রির কাজ করতে চেন্নাইয়ে পাড়ি দিয়েছিল এই পরিযায়ী শ্রমিক। পরিবারের পাশে থাকার আশ্বাস স্থানীয় তৃণমূল নেতৃত্বের। বীরভূমের লাভপুর থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
ঘটেছে?
আমরা তো ওখানে কাজ করছি, ওই মিস্ত্রিরই বটেই, কিন্তু ও ভাড়া থেকে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে। তা
কবে মৃত্যু হয়েছে?
মৃত্যু ওই ৮টার মধ্যে হয়েছে আজকেই।
আজকে। আচ্ছা, রাজমিস্ত্রি কাজ করতো?
রাজমিস্ত্রির কাজ, লিফট, চেন্নাই।
কোথায় সেটা?
চেন্নাই ওই নামটা জায়গা হয়েছে সেলাম ওখানে।
মানে তুমি ওখানে কাজ করতে?
না, ওখানে নয়, আমি ৫ ঘন্টা এই চেন্নাই ছিলাম, আর ওরা সেলাম আছে।
আচ্ছা, কি মানে কিভাবে মারা গেল? পড়ে গিয়ে।
পড়ে যে মারা গেছি।
মানে ছাদ থেকে পড়ে গিয়েছিল?
ও পরে লিফটে ফিনিশিং করার পর ফিনিশিং করছিল, ওখান থেকে পড়ে যে মারা গেছি।
আচ্ছা, তারপরে এলাকার মানুষজন এখন আপাতত কি সাহায্যের কিছু বলেছে যে?
সাহায্য মিস্ত্রিকে ফোন করিয়ে বলা হয়েছে, মিস্ত্রি বলছে ঠিক ব্যবস্থা করা যাবে, ব্যবস্থা ঠিক তাড়াতাড়ি করে দেবো আমরা, বলা হয়েছে।
আচ্ছা,
খবর এখন মিস্ত্রিকে বলা হয়েছে, ব্যবস্থা ঠিক খুব বলছে আমরা খুব তাড়াতাড়ি করে দেবো, অসুবিধা নাই, এইটা বলেছে মিস্ত্রি।
তুমি কে হচ্ছ?
আমি এই গ্রামেরই হচ্ছি।
আচ্ছা, তোমার নাম কি?
শেখ সালাউদ্দিন।
আর যে মারা গেছে তার নাম কি?
শেখ নাসিম।
বয়স কত?
বয়স ওই ২৬, ২৫-২৬ হবে।
ঠিক আছে। কি হয়েছে, কি ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটেছে, চেন্নাইয়ে কাজ করতো, হ্যাঁ, কই রাজমিস্ত্রি কাজ করে। এই বিটি আগে একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই বিটি বাড়ি এসেছিলো, বাড়ি থেকে এখানে মেয়ে ছেলে ঘরে থাকে নাই, ও বাপের বাড়িতে থাকে, ও একটা টেনশন, আবার সে চেন্নাই চলে যায়। এই বিটি চেন্নাই চলে যাওয়ার পরে সে আমরা আজকে শুনছি যে আজকে বেলা ৮টার সময়ে লিফটের গর্ততে পড়ে ও মারা গিয়েছে।
আচ্ছা,
এইটাই শুনলাম। তাতে আমরা সব পার্টির লোককে জানালছি, তারাও বলেছে যে হ্যাঁ আমরা আছি, এ কথা বলেছে। হ্যাঁ,
কতদিন ধরে কাজ করছো ওখানে?
ও আসে যায়, অনেক দিন ধরেই কাজ করছে, ৬ মাস বটে।
এখন বর্তমানে যে ওই মনে করো দিন 15 হলো।
এখন বর্তমান দিন ১৫ হবে গেছে, দিন ১৫ হবে গেছে। হ্যাঁ, এই হচ্ছে ঘটনা।
ওই মিস্ত্রি কাজ করে বাড়াবো।
মানে ওই লিফটেই পড়ে গেছে গর্ততে?
হ্যাঁ, লিফটে থেকে ওই গর্ততে পড়ে যায়, লিফটের গর্তর ওই ফিনিশিংয়ের কাজ করছিল, আর দোতলা থেকে পড়ে গেছে।
পাটা ভেঙে গেছে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে মারা গেছে।
সঙ্গে সঙ্গে মারা গেছে? কখন খবরটা পান আপনারা?
আমরা ৮টার সময় খবর পেলাম।
৮টার সময় খবর পান।
হ্যাঁ, যে 8টার সময় মারা গেছে, 8টার সময় খবর পেলাম।
6টায় কাজে লাগে রবিবারে।
6টায় কাজে লাগে রবিবারে।
যে মারা গেছে তার নাম কি?
মারা গেছে তার নাম নাসির।
বয়স কত হবে মোটামুটি?
বয়স ওই 35 বছর এরকম হবে।
24-25 হবে। 25-26 হবে।
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম শেখ মনিরুদ্দিন।
কে হন আপনি?
আমি ওর মামা।